আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়ের MCQ করব ইনশাল্লাহ। তো এক নাম্বার, শ্বসনের সময় খাদ্যস্থিত স্থৈতিক শক্তি পরিণত হয় তাপ শক্তিতে। এখানে স্থিতিক শক্তি। মানুষের প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ফুসফুস। শ্বসন পথ শুরু হয় সম্মুখ নাসারন্ধ্র থেকে। নাসিকার আকৃতি ত্রিকোণাকার। নাসাপথের কাজ ছাঁকনির ন্যায়। কোন পর্বের প্রাণীতে অক্সিজেন সরাসরি দেহকোষে গৃহীত হয়? পরিফেরা পর্বের প্রাণীতে। শব্দ উৎপন্ন হয় ল্যারিংস থেকে। স্বরযন্ত্রে কোমলাস্থি বা তরুণাস্থির সংখ্যা নয়টি। মুখ, গলবিল ও স্বরযন্ত্রের সংযোগস্থলের রন্ধ্রকে বলা হয় গ্লটিস। মানব ফুসফুসে বিদ্যমান সকল কৈশিক নালিকাকে পরস্পর সংযুক্ত করলে এর দৈর্ঘ্য মোট দৈর্ঘ্য হবে ষোলোশো কিলোমিটার প্রায়। খাদ্য স্বরযন্ত্রে প্রবেশে বাধা পায় এপিগ্লোটিসের কারণে। ল্যারিংস গহ্বরে ভোকাল কর্ডের সংখ্যা ছয়টি। কোনটির কম্পনের ফলে শব্দের সৃষ্টি হয়? Vocal cord. ডান ব্রঙ্কাসের শাখা তিনটি। অ্যালভিওলাস নালীর স্ফীত অগ্রভাগ হল অ্যাট্রিয়াম। সঠিক প্রবাহ চিত্র হচ্ছে ট্রাকিয়া থেকে ব্রঙ্কাই, ব্রঙ্কাই থেকে ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলার নালী, অ্যালভিওলার নালী থেকে অ্যালভিওলার থলি এবং অ্যালভিওলার থলি থেকে অ্যালভিওলাস। এই প্রবাহ চিত্র থেকে কোশ্চেন আসতে পারে, বিগত বছরগুলোতেও কোশ্চেন এসেছে। ফুসফুসে বায়ু প্রবাহের সঠিক গতিপথ হচ্ছে ল্যারিংস থেকে ট্রাকিয়া, ট্রাকিয়া থেকে ব্রঙ্কাই এবং ব্রঙ্কাই থেকে অ্যালভিওলি। আঠারো নম্বর, মানবদেহে শ্বসনতন্ত্রের বায়ু পরিবহন অঞ্চল নয় হচ্ছে অ্যালভিওলার নালী। ফুসফুসের আবরণের নাম প্লুরা। সেরাস ফ্লুইড কোন অঙ্গকে রক্ষা করে? ফুসফুসকে। সেরাস ফ্লুইড পাওয়া যায় ফুসফুসে। ডান ফুসফুসের লোব হচ্ছে তিনটি, সুপিরিয়র লোব, মিডল লোব এবং ইনফিরিয়র লোব। বাম ফুসফুসের লোব হচ্ছে দুইটি, সুপিরিয়র লোব এবং ইনফিরিয়র লোব। ডান ফুসফুসে লোবিউলের সংখ্যা দশটি, বাম ফুসফুসে লোবিউলের সংখ্যা আটটি। দুইটা একই রকম তথ্য, তো আজকের এই এমসিকিউগুলো আমাদের কলেজের টিচার মাহমুদা ম্যাম, তিনি হচ্ছেন জুলজি ডিপার্টমেন্টের, তো তিনার করা। আজকে আমি করি নাই কোশ্চেনগুলো, আশা করি বুঝতে অসুবিধা হবে না। এরপর ফুসফুসের গঠনগত ও কার্যগত একক হচ্ছে অ্যালভিওলাস। অ্যালভিওলাস কোথায় পাওয়া যায়? ফুসফুসে। মানুষের ফুসফুস কত বর্গমিটার আয়তনের তল জুড়ে অ্যালভিওলাই রয়েছে? প্রায় সত্তর থেকে নব্বই বর্গমিটার। মানুষের ফুসফুসে অ্যালভিওলাই এর সংখ্যা সত্তর কোটি। অ্যালভিওলাসের প্রাচীর নির্মিত স্কোয়ামাস বা আইসাকার এপিথেলিয়াম দ্বারা। হাঁচি শ্বসনতন্ত্রের একটি বিশেষ ধরনের প্রতিবর্তী ক্রিয়া যা নাসিকার মিউকাস পর্দা থেকে কোনো প্রদাহিক প্রদাহিক বস্তুকে পরিষ্কার করে। সর্বোচ্চ রেকর্ডকৃত হাঁচির গতি একশো পঁয়ষট্টি কিলোমিটার পার ঘন্টা। সারফেক্টেন্ট পাওয়া যায় অ্যালভিওলাসে। সারফেক্টেন্টের কাজ হচ্ছে জীবাণু ধ্বংস করা। শ্বসনতন্ত্রের কোন অংশে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এর বিনিময় ঘটে? অ্যালভিওলাসে। মানব ভ্রূণে কত সপ্তাহ বয়সে সারফেক্টেন্ট শুরু হয়? তেইশ সপ্তাহ। কত সপ্তাহ আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী গণ্য করা হয় না? চব্বিশ সপ্তাহ এর আগে। বক্ষ ও উদর গহ্বরকে পৃথক রাখে ডায়াফ্রাম। অ্যাঞ্জিওটেনসিন এক কে অ্যাঞ্জিওটেনসিন দুই এ রূপান্তরিত করে ফুসফুস। বহিঃশ্বসনের পর্যায় হচ্ছে দুইটি। ডায়াফ্রাম পেশির সংকোচনের জন্য দায়ী ফ্রেনিক স্নায়ু। দুই পর্শুকার মাঝের পেশি হল ইন্টারকস্টাল পেশি। মানুষের বিশ্রামকালে শ্বসন হার চোদ্দ থেকে আঠারো বার। নবজাতক শিশুর শ্বসন হার মিনিটে চল্লিশ বার। মস্তিষ্কে শ্বসন কেন্দ্র অবস্থিত পন্স ও মেডুলায়। মস্তিষ্কে শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণের কেন্দ্র চারটি, পন্সে একটি একজোড়া ও মেডুলায় একজোড়া। রক্তের কোন উপাদান শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? Carbon dioxide. ঘনত্বের প্রতি সংবেদী কেমোরিসেপ্টরগুলো কোথায় থাকে? মেডুলায়।
রক্তে কার্বন ডাই অক্সাইড এর উপস্থিতিতে কোন কেন্দ্র উদ্দীপ উদ্দীপিত হয়? অ্যানিউস্টিক কেন্দ্র। কোনটি হতে স্নায়ু উদ্দীপনা নিঃশ্বাস কেন্দ্রে পৌঁছালে নিঃশ্বাস শুরু হয়? নিউমোট্যাক্সিস কেন্দ্র। হাঁচি প্রতিবর্তী ক্রিয়ায় সহায়ক অলফ্যাক্টরি স্নায়ু। শ্বাসনালীতে অস্বাভাবিক বস্তু প্রবেশ করলে সৃষ্টি হয় কাশি প্রতিবর্তী ক্রিয়া। মানুষের শ্বসনে শতকরা কত ভাগ অক্সিজেন প্লাজমায় ভৌত দ্রবণ রূপে পরিবাহিত হয়? দুই পার্সেন্ট। একটি হিমোগ্লোবিন অণু কয় অণু অক্সিজেনের সাথে যুক্ত হয়? চার অণু। কত ভাগ কার্বন ডাই অক্সাইড রক্তের প্লাজমার সাথে যুক্ত হয়? পাঁচ পার্সেন্ট। রক্তে কার্বন ডাই অক্সাইড পরিবহনের মাধ্যম নয় হচ্ছে কার্বন মনোক্সাইড। লোহিত রক্তকণিকায় কার্বনিক অ্যাসিড প্রস্তুতির বিক্রিয়ায় সহায়তা করে অ্যানহাইড্রেজ। মানুষের রক্তের শ্বাসরঞ্জক শ্বাসরঞ্জক হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের কারণে মানুষের রক্ত লাল হয়ে থাকে। রক্তে হিম ও গ্লোবিনের অনুপাত এক অনুপাত পঁচিশ। পূর্ণবয়স্ক মানুষের সমগ্র রক্ত কত ভাগ লৌহ থাকে? এটা দুই ভাগ হবে নিউ এডিশন বইয়ের। শ্বাসনালীতে মিউকাস সৃষ্ট প্রদাহকে বলা হয় ব্রঙ্কাইটিস। সাইনাস প্রদাহের কারণ সাইনোসাইটিস। মানুষের সাইনাসের সংখ্যা চারটি, ম্যাক্সিলারি, ফ্রন্টাল, এথময়েডাল এবং স্ফেনয়েডাল। কোন সাইনাসের প্রদাহের কারণে গালে, দাঁতে ও মাথায় ব্যথা হয়? Maxillary sinus. মানব দু চোখের মধ্যবর্তী সাইনাসের নাম এথময়েড। এইডস আক্রান্ত ব্যক্তিদের সাইনোসাইটিস হয় সাধারণত ছত্রাকের আক্রমণে। আমি ক্লান্ত হয়ে গেছি আজকে অনেক বেশি, মানে আজকে তিনটার দিকে গেছিলাম এই নোট সংগ্রহ করতে, তো তিনটা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, সাড়ে সাতটার সময় বাসায় এসেছি। তো সেখানে অনেক দৌড়ঝাঁপ করা লেগেছে আর কি। আর যে পরিমাণ গরম পড়ছে আজকে বলার মতো না, অনেক বেশি ক্লান্ত। ওয়েট, একটু পানি খেয়ে নিই আমি।
সরি, তো আসো আমরা আরেকটু পড়াশোনা করি। তারপর দীর্ঘস্থায়ী সাইনোসাইটিসের অন্যতম কারণ সিস্টিক ফাইব্রোসিস। সাইনোসাইটিস রোগের প্রধান উপসর্গ মাথা ব্যথা। ওটাইটিস মিডিয়া দেখা যায় মানুষের কোন অঙ্গে? কানে। কানের মধ্যকর্ণের সংক্রমণজনিত প্রদাহকে বলা হয় ওটাইটিস মিডিয়া। মধ্যকর্ণের ইনফেকশনের কারণ ইউস্টেশিয়ান নালী বন্ধ হওয়া। কোন বয়সী শিশুদের ওটাইটিস মিডিয়া বেশি হতে পারে? চার মাস থেকে চার বছর বয়স্ক। পূর্ণবয়স্ক ব্যক্তিদের মধ্যকর্ণের প্রদাহে ব্যবহৃত অ্যান্টিবায়োটিক হল অ্যামক্সিসিলিন। এরপর অধূমপায়ীদের ফুসফুসের এক্স রে ফিল্ম দেখতে কালো, ধূমপায়ীদের ফুসফুসে এক্স রে ফিল্ম দেখতে সাদাটে। অধিক ধূমপানের ফলে সৃষ্ট রোগ ব্রঙ্কাইটিস। সিগারেটের ধোঁয়ার ক্ষতিকর প্রধান উপাদান নিকোটিন। ফুসফুসের প্রদাহকে বলা হয় এমফাইসেমা। কোন রোগে অ্যালভিওলাস ফেটে ফুসফুসে ফাঁকা জায়গার সৃষ্টি হয়? প্লুরেসি। ধূমপায়ী মহিলাদের কোন কোনটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বন্ধ্যত্ব। এই তোমরা কিন্তু মেয়েরা সিগারেট খাবে না, ছেলেরাও খাবে না, দেখলে তো বাচ্চা হবে না তখন তো। কমন কোল্ড বা ঠান্ডা লাগা শ্বসনতন্ত্রের সংক্রমণজনিত একটি রোগ যা দুইশো ধরনের ভাইরাস দ্বারা সংক্রমিত হয়। দুর্ঘটনায় শ্বাস বন্ধ হয়ে যাওয়া রোগীদের উপযুক্ত উপযুক্ত চিকিৎসা হচ্ছে সিপিআর। কৃত্রিম কৃত্রিম শ্বাস প্রশ্বাসে বড়দের ক্ষেত্রে মিনিটে ফু দিতে হয় দশ থেকে পনেরো বার, আর শিশুদের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ বার। প্যারান্যাসাল সাইনাস না হচ্ছে অক্সিপিটাল সাইনাস। অ্যাডামস অ্যাপেল থাকে স্বরযন্ত্রে। কার্বন ডাই অক্সাইড হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কার্বামাইনো হিমোগ্লোবিন তৈরি করে।
স্বরতন্ত্রীর অবস্থান ল্যারিংসে। এরপর এপিগ্লোটিস থাকে ল্যারিংসে। মানুষের শ্বাসনালীর দৈর্ঘ্য দশ থেকে পনেরো সেন্টিমিটার। ডায়াফ্রাম পরোক্ষভাবে সাহায্য করে বহিঃশ্বসনে। শোষণে বর্জ্য হিসেবে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড। ন্যাসাল সেপ্টামের সংখ্যা একটি। ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী সিলিকন ডাই অক্সাইড। তো আর কিছু প্রশ্ন আসছে, এই প্রশ্নগুলো দেখা যাচ্ছে। ট্রাকিয়া থেকে বাম ফুসফুসে বায়ু পরিবহন করে ব্রঙ্কাস। মানব দেহের ফুসফুস থেকে অক্সিজেন রক্তে পরিবাহিত হয় ব্যাপন প্রক্রিয়ায়। এটা অনেক বেশি মনে হয় ইম্পর্টেন্ট, এই ব্যাপন রিলেটেড যেগুলো ব্যাপন অভিস্রবণ এগুলো অনেক বেশি আসতে পারে। মানব দেহের ট্রাকিয়া কয়টি তরুণাস্থি দ্বারা নির্মিত? ষোলো থেকে বিশটি। অ্যালভিওলাসের সরি ব্রঙ্কিওলের অতি সূক্ষ্ম ও তরুণাস্থিবিহীন প্রান্তগুলোকে বলা হয় অ্যালভিওলার নালী। প্লুরা কয় স্তর বিশিষ্ট? দুই স্তর। বাতাসে কার্বন ডাই অক্সাইড এর ঘনত্ব zero point two five percent বাড়লে শোষণের হার হবে দ্বিগুণ। ধূমপান শতকরা কত ভাগ ফুসফুসীয় ক্যান্সারের কারণ? নব্বই ভাগ। ফুসফুসে প্রবাহিত শিরা রক্তে অক্সিজেনের পরিমাণ পনেরো পার্সেন্ট। ধূমপায়ীর শ্বসনতন্ত্রে কোন সমস্যা দেখা দেয়? কম সংখ্যক অ্যালভিওলাই থাকে। টিম টিম্পেনোস্টমি ব্যবহৃত হয় কোন রোগের প্রতিকারের ক্ষেত্রে? Otitis media. স্থায়িত্বের ভিত্তিতে ওটাইটিস মিডিয়া দুই প্রকার। ক্রনিক সাইনোসাইটিসের চিকিৎসা সাধারণত কত সপ্তাহ ধরে চলে? তিন থেকে চার সপ্তাহ। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি সাপোর্ট পাবো আপনাদের থেকে ইনশাল্লাহ।